সকলকে নমস্কার, জোহার। Adivasi Tantra Mantra ফেসবুক চ্যানেল ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আচ্ছা, একটা কথা, প্রথম জীবনে সকলেই তো সুখে শান্তিতে থাকেন, সকলে স্ত্রীর কাছে তার পুরুষ হিরো, সেই পুরুষের কাছে তার স্ত্রীও যেন হিরোইন। এই যে হাত একসাথে চলা, দাম্পত্য জীবনে একসাথে চলার শুরুয়াত যখন হয় তখন যেন আনন্দে পরিপূর্ণ হয়ে যায়। বাট চলতে চলতে মাঝ পথে যখন আমরা এসে যাই তখন দুজনার মধ্যে বিভিন্ন রকমের সমস্যা যেন দেখা দেয়। তাতে সেটা দাম্পত্য জীবনে অশান্তি হোক বা ব্যাধি হোক। সংসার থাকলে সংসারে অশান্তি থাকবে, শরীর থাকলে শরীরে ব্যাধি থাকবে। বাট অনেকে এই ব্যাধির কারণে দাম্পত্য জীবনে যেন কোনো রকমভাবেই সুখী হতে পারেন না। বিশেষ কয়েকটা ব্যাধি নিয়ে আমি আলোচনা করব। দেখুন, আমি কোনো ডাক্তার নই, কোনো প্রফেসর নই। আমি যেটুকু জানি পূর্বপুরুষদের আশীর্বাদ, গুরুদেবের আশীর্বাদ নেওয়ার পরে তাদের দেখানো যে মার্গ, সেই মার্গের উপর সঞ্চালন মানে চালিত হয়ে বলতে পারি আপনাদেরকে। আমি আমার গুরুদেবের দেওয়া বিশেষ কয়েকটা টোটকা, অনেক টোটকাই দিয়েছেন, তবে বিশেষ কয়েকটা টোটকা আমার খুব মনে ধরেছিল এবং সেই টোটকাগুলো আমি ভেবেছিলাম একদিন আপনাদের সামনে শেয়ার করব। তারই মধ্যে আমরা যখন জন্মগ্রহণ করি তখন আমরা চার পায়ে চলি, তারপরে দুই পায়ে, তারপর আবার তিন পায়ে। মানে যখন আমাদের যৌবন বয়স তখন আমরা পায়ে করে ভর দিয়ে চলি, আর যখন আমাদের বৃদ্ধ বয়স হয় তখন আমরা লাঠির উপর ভর দিয়ে চলি। তো এই যে তিন পায়ে চলার আগে যদি আমরা কিছু ছোট ছোট বিষয়ের উপর নজর দিই তাহলে হয়তো তিন পায়ে চলাটা প্রয়োজন হবে না বিশেষ একটা। আর যদি আমার চলার ক্ষমতায় না থাকে, বলার ক্ষমতায় না থাকে, তাহলে এই যে ভালোবাসা, এই যে শখ আহ্লাদ, এগুলো যেন একটু একটু কমে যায়। যে যার হাতটি আপনি ধরেছিলেন সেও একটি সময় যেন অস্বস্তি বোধ করেন। আপনি বাতের ব্যথায় লড়তে পারছেন না, আপনার প্রিয়জনকে কিভাবে দেখবেন? এই বাতের ব্যথা নিরাময়ের একটা সুন্দর প্রসেস, কিছু খেতে হবে না। ভিডিওটা শর্ট করব, তাই শর্টে নিয়মগুলো বলে দিচ্ছি, বেশি কথা বাড়াবো না।
আকন্দর আটা, শ্বেত আকন্দ গাছের আঠা এক কাপ জোগাড় করবেন। এক কাপ শ্বেত আকন্দ গাছের আঠা জোগাড় করবেন। সরিষার তেল মোটামুটি পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম সরিষার তেল নেবেন। আর ধুনো নেবেন একশো গ্রাম, একশো গ্রাম ধুনো, এক কাপ আকন্দার আঠা, পাঁচশো গ্রাম সরিষার তেল, আর যেটা সাদা লঙ্কা হয় ছোট ছোট, বোম্বাই মরিচ, যেটাকে বোম্বাই লঙ্কা বলা হয়, ছোট্ট ওটা আবার একদম সাদা টাইপ, সাদা পুরো সাদা হয় কালারটা কাঁচা অবস্থায়, পাকলে লাল হবে কিন্তু কাঁচা অবস্থা পুরো সাদা, ছোট ছোট। তো এই লঙ্কা জোগাড় করবেন। এই লঙ্কা মোটামুটি ধরুন শুকালে আপনার দু তিন গ্রাম লাগবে, আর যদি কাঁচা অবস্থায় হয় প্রায় পঞ্চাশ গ্রামের উপর, মানে তীক্ষ্ণ ঝাল যে লঙ্কাটা, এটাকে নেবেন। প্রথমে সরিষার তেলটাকে গরম করে নেবেন। সরিষার তেল গরম করার পরে ধুনো সরিষার তেলের মধ্যে দেবেন এবং সরিষার তেলের ওপর ধুনোটা দেওয়ার পরে যখন ফুটবে দেখবেন ধুনোর যে ওপরকার যে গ্যাসটা মানে খোলটা, ওটাকে তুলে আলাদা করে নেবেন। খানিকক্ষণ ফোটার পরে ওইটা আস্তে আস্তে ছাঁকবেন, দেখবেন ধুনোর ওপরের ক্ষার অংশটা উঠে যাচ্ছে এবং সলিড যে অংশটা সেটা তেলের সঙ্গে মিশিয়ে একটা চিটে গুড়ের মতো তৈরি হচ্ছে। তারপরে কি করবেন, ওই যে লঙ্কা, সাদা লঙ্কাটা, ওটা শুকিয়ে রাখা অবস্থায় গুঁড়ো করে নেবেন এবং ওই তেলের সঙ্গে খানিকক্ষণ দিয়ে আবার ফোটাবেন। ফুটানোর পরে একটা টেম্পারেচার আসার পরে যে আকন্দার আঠাটা আপনি সংগ্রহ করেছিলেন এই আকন্দর আঠাটা দিয়ে দেবেন। আকন্দ আঠা দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে, মানে কিছুক্ষণ ফোটানোর পরেই ওটাকে নামিয়ে দেবেন। নামিয়ে দিয়ে ওটাকে সম্পূর্ণরূপে ঠান্ডা করবেন। ঠান্ডা করে একটা দেখবেন চ্যাটচ্যাটে টাইপের তরল তৈরি হচ্ছে, চ্যাটচ্যাটে মানে চিটে গুড়ের মতো। এই তরলটাকে খাবেন না কিন্তু, যে জায়গায় বাতের ব্যথা আছে বা দীর্ঘদিনের হাড়ের সমস্যা আছে, শিরা বসে গেছে, নার্ভের সমস্যা আছে, যার জন্য আপনি হাঁটাচলা করতে পারছেন না, ফুলে গেছে জায়গাটা, এই জায়গায় যদি মালিশ করেন তাহলে দেখবেন ধীরে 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 এই ব্যথা যেন নিরাময় হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। এইরকম পুরাতন যে টোটকা, এই টোটকা আদিবাসীদের কিন্তু আদিবাসীদের কাছে কিন্তু অনেক পরিমাণের আছে, কারণ এরা জল, জঙ্গল আর জমিনকে ভালোবাসে, আর জঙ্গল এদের মাতা পিতা, জঙ্গল থেকে এরা এনারা সমস্ত কিছু পেয়েছেন। তাই বিভিন্ন গাছগাছড়ার উপর এনাদের অভিজ্ঞতা অনেক বেশি। আমার যিনি গুরুদেব উনি ঝাড়খণ্ডে থাকেন, ঝাড়খণ্ডের বাড়ি, ঝাড়খণ্ডেই বাড়ি। উনি অনেক বয়স্ক, ওনার এই গাছগাছড়া বিষয়ে প্রচুর অভিজ্ঞতা আছে এবং এখন অবধি কোনো কিছু হলে ওনারা ঝাড়খণ্ডে এখনও হসপিটালে চিকিৎসা ব্যবস্থা অত উন্নত নয় যেটা আমরা দেখতে পাই এখানে বা অন্যান্য স্টেটে দেখতে পাই। আমি নিজে ছিলাম ঝাড়খণ্ডে। তো ওখানে কিন্তু এই প্রাকৃতিক চিকিৎসার খুব প্রচলন আছে এবং কিছু হলে এই প্রাকৃতিক চিকিৎসা কিন্তু করা হয় পেশেন্টকে বা রুগীকে। তো এটা ওপর থেকে যেহেতু লাগাবেন, কোনো র্যাশ হয়ে যাওয়ার ভয় নেই, খেয়ে মরে যাওয়ার ভয় নেই। তাই এইটা যদি কন্টিনিউ কিছুদিন করতে পারে, দেখবেন বাতের ব্যথা সম্পূর্ণভাবে নির্মূল হয়ে গেছে। আর আপনার জীবন সঙ্গিনী যদি বা জীবনসঙ্গী যদি সুস্থ হয়ে ওঠেন, স্বাভাবিক হয়ে ওঠেন, আগের মতো হাঁটাচলা করতে পারেন, তাহলে পুরনো যে ভালোবাসা সেটা আবার ফিরে পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এইরকম নিত্য নতুন বিভিন্ন বিষয়ের উপর টোটকা পাওয়ার জন্যে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে রাখবেন। এগুলো করলে আমার উৎসাহ বাড়বে, আপনাদের সামনে নিত্য নতুন বিষয়ে আবার ভিডিও আমি আপলোড করতে পারবো। যাই হোক, আবার একবার সকলকে জোহার জানিয়ে আজকের যে বিষয়বস্তু সেটা এখানেই শেষ করছি।